আসসালামু আলাইকুম। আজ আমি আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। চারটি সবজি দিয়ে চিকেন চাইনিজ ভেজিটেবল রেসিপি সহজভাবে শেয়ার করেছি আজকের এই রেসিপি। চলুন এই জন্য সরাসরি চুলাতে একটি প্যান দিয়ে দিলাম। প্যানের মাঝে তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এইবার দিয়ে দিচ্ছি এর মাঝে আদা এবং রসুন কুচানো দিয়ে চুলার জাল কমিয়ে এবার কিছু সময় রান্না করে নিচ্ছি, মোটামুটি হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। আর অফ স্ক্রিনে আমি পেঁপে, গাজর, বরবটি আর ব্ল্যাক পেপার এই চারটা সবজি কেটে নিয়েছি। যে সবজিটা মনে হবে একটু সেদ্ধ হতে বেশি সময় লাগবে সেই সবজিটা আগে দিয়ে একটু রান্না করে পরপর এইভাবে সবজি মেলাতে থাকবেন। এবার আগে থেকে কেটে রাখা সেই পেঁপে কুচানো দিয়ে দিচ্ছি। পেঁপে আমি এইভাবে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সস দিয়ে এক স্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া আর কাঁচামরিচ, সাথে চার থেকে পাঁচটা। আপনারা চাইলে ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। ভালোভাবে এইবার আমি মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করে নিচ্ছি। মোটামুটি হালকা সেদ্ধ হয়ে আসলে আর মাঝে মাঝে আমি চেক করে দেখেছি। এরপরে অবশিষ্ট যে সবজি, এর মাঝে রয়েছে গাজর, রয়েছে আরও বরবটি, এরপরে রয়েছে আরও ক্যাপসিকাম মরিচ। আর এই ক্যাপসিকামটা আমার ডিপ ফ্রিজে ফ্রোজেন করা ছিল, সেখান থেকে কেটে এভাবে দিয়েছি, তাই এর কালারটা কিছুটা পরিবর্তন এসেছে। আরও কিছু সময় সব সবজি একসাথে দিয়ে রান্না করে নিচ্ছি। মোটামুটি যখন রান্না হয়ে আসবে এইট্টি পারসেন্ট, তখন এর মাঝে আগে থেকে কিউব করে রাখা কেটে রাখা সে পেঁয়াজ কোচানো আর দিয়ে দিচ্ছি আমি চিকেন। চিকেনটা আমি এক চিমটি হলুদ লবণ দিয়ে তিন থেকে চার পিস মুরগির ব্রেস্টের মাংস সেদ্ধ করে নিয়েছি। ভালোভাবে মিলিয়ে এবার এর মাঝে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে এইবার আমি নাইনটি ফাইভ পারসেন্ট পর্যন্ত রান্না করে নেব। নাইনটি ফাইভ পারসেন্ট পর্যন্ত যখন রান্না হয়ে গিয়েছে, এবার দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আমি একটি বাটিতে আগে নিয়ে চার টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি সেই সবজির মাঝে। এই তো সবজির মাঝে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও হাই হিটে চার থেকে পাঁচ মিনিট পর্যন্ত জাল করে রান্নাটা শেষ করব। আর আপনারা চাইলে এই সবজিটা এইভাবে সুন্দরভাবে বাসায় সহজভাবে আর অল্প মশলায় হাতের কাছে থাকা ঝটপট অল্প সবজি দিয়ে রান্না করে ভাত, গরম ভাতের পাশাপাশি চাইলে আপনার সকালের পরোটা এবং রুটির সাথেও দিতে পারেন। রান্না হওয়ার পরে আমি চুলা থেকে নামিয়ে গরম থাকা অবস্থা ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। এরই মাঝে কথা বলতে বলতে আমাদের তৈরি হয়ে গেল শুধুমাত্র চারটি সবজি দিয়ে চিকেন চাইনিজ ভেজিটেবল রেসিপি। আশা করি রেসিপি আপনাদের ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।